আমরা না অনেকে আছি যারা কাঁঠাল খেতে পছন্দ করি না, কিন্তু কাঁঠাল দিয়ে এত সুন্দর সুন্দর রেসিপি বানানো যায় না, আমাদের অনেকেরই অজানা আছে। আজকে আমি কাঁঠাল দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনারা হয়তো না দেখলে বা না খেলে বিশ্বাস করতে পারবেন না যে কাঁঠাল দিয়েও আবার এত সুন্দর জিনিস বানানো যায়। আজকে আমি বানাবো কাঁঠালের কুলি পিঠা। তো এই পিঠার জন্য প্রথমে আমার লাগবে কাঁঠাল। তো তাই কাঁঠালটা এখানে আমি ছাড়িয়ে কাঁঠাল থেকে এরকম কাঁঠালের কোয়া বের করে নিয়েছি। এখন এই কোয়ার মধ্যে থেকে যে বীজ বা দানাটা থাকে সেটা আমরা এখানে বের করে নেব। এখন সবগুলোকে এরকম দানা আর এর যে হলুদ একটা স্পট থাকে সেটা বের করে নিয়েছি। নেওয়ার পরে এখানে একটা আমি বড় মিক্সির জার নিয়ে নিয়েছি। এখন জারের মধ্যে আমি একে একে কাঁঠালের এই কোয়াগুলো দিয়ে দেব। দিয়ে এখানে আপনারা চাইলে একটু অল্প পানি দিতে পারেন, আমি এখানে কোনো রকমের পানি দিইনি, এটাকে এমনই একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই কাঁঠালের পেস্টটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বড় বোলের মধ্যে আমি সুজি নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে পুরোটা চালের আটা দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন, তবে সুজি আর ময়দা দিয়ে এটা তৈরি করলে এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়, মানে নরম হয় পিঠাটা কি আর। এখন এখানে সুজিটাকে আমি গরম পানি দিয়ে ভালোভাবে সুজিটাকে নেড়ে চেড়ে নেব যাতে সুজিটা একটু ফুলে ওঠে। তারপরে এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণে সুজি নিয়েছি, এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি, মানে সমান সমান নিতে হবে। তারপর এর মধ্যে আমি অল্প একটু লবণ অ্যাড করে দিলাম, মানে টেস্ট অনুযায়ী। তারপর এই কাঁঠালের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়েই কিন্তু এখানে সুজি আর ময়দাটার একটা এরকম ডো তৈরি করে নিতে হবে। এক্সট্রা কোনো প্রকারের পানি আর এখানে আমি ব্যবহার করিনি।
এখন
ডোটাকে সাইডে রেখে দেবো এবং গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে কাঁঠালের পিঠাটা তৈরি করব তার পুরটা এখানে রেডি করে নেব। প্রথমে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, তাতে অল্প একটু পানি দিয়ে চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। নিয়ে এখানে একটা আমি নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি। এখানে আমি একটা নারকেলে কুড়িয়ে নিয়েছি। নিয়ে এখন এই ক্যারামেল চিনির মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পুরটাকে রেডি করে নেব। পুরটা বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যেই পুরটা রেডি হয়ে যায়। এখন এখানে আমি কিছু কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। এই পিঠার জন্য কিন্তু এই কাঁঠাল পাতাগুলো দরকার। এখন এই পার কাঁঠাল পাতাগুলো আমি ঠিক এরকমভাবে মুড়ে নিচ্ছি। আমি কেমনভাবে মুড়ছি দেখেই বুঝতে পারছেন, রাস্তার ধারে যেমন কাকুরা ঠোঙা মুড়ে থাকে না, ঠিক তেমনভাবেই এটাকে আমি এখানে মুড়ে নিচ্ছি। তো পাতাগুলো এরকম মুড়ে সাইড থেকে আমি টুথপিক বা কাঠি দিয়ে এগুলোকে আমি এরকমভাবে সিল করে দিচ্ছি যাতে না আর খুলে যায়। তো আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এটা না করাটা খুবই ইজি, দেখে হয়তো আপনাদের মনে হতে পারে যে এটা হয়তো করা অনেক কঠিন, কিন্তু না, যখন আপনারা তৈরি করবেন না আপনারা বুঝতেই পারবেন যে এটা করাটা কতটাই সহজ। এখন এরকমভাবে আমি অনেকগুলো মানে আট থেকে দশটা কাঁঠাল পাতা নিয়ে ভালোভাবে এরকম ঠোঁয়া করে নিয়েছি। এখন যে আমি ডোটা রেডি করে রেখেছিলাম সেই ডো থেকে এরকম ছোট লেচি কেটে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে এখন দু সাইড থেকে এরকম আমি দিয়ে ভালোভাবে যে কাঁঠাল পাতার মানে ঠোঁয়াটো করে রেখেছিলাম তার চার সাইডে ভালোভাবে একটু চেপে চেপে লাগিয়ে দেব। দিয়ে উপর থেকে পুর দিয়ে উপর থেকে ভালোভাবে আবারও একটু এরকম লেচি কেটে নিয়ে এরকম চ্যাপটা করে উপর থেকে দিয়ে ভালোভাবে সিল করে নেব। নিয়ে ঠিক একইভাবে এখানে আমি একে একে সব পিঠাগুলো রেডি করে নিয়েছি। তো এখন আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। এখন এগুলো আমি ভাপিয়ে নেওয়ার জন্য এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, জালিদার প্লেট। আপনারা চাইলে এমনি প্লেটেও এগুলো ভাপিয়ে নিতে পারেন। এখন একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে পানি দিয়ে পানিটা গরম হয়ে গেলে তার উপর মোর এই প্লেটটা বসিয়ে দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এগুলো কিন্তু আমি ভাপিয়ে নেব। এইটা এখানে কিন্তু সুজিটা অলরেডি ভাপানো ছিল, তাছাড়া এখানে তাই বেশি ভাপানোর কোনো দরকার নেই, মানে সুজিটা গরম পানি দিয়ে কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো আমি নামিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। তারপরে দেখুন কত সহজেই কিন্তু কাঁঠাল পাতাগুলো পিঠার গা থেকে কিন্তু উঠে আসছে এবং এগুলো কিন্তু দেখতে কত সুন্দর হয়েছে। বাড়িতে একবার হলেও কিন্তু এইভাবে কাঁঠালের পিঠাটা ট্রাই করো।